আসসালামু আলাইকুম। যেই গরম পড়ছে ভাই, এর জন্য গরিব মানুষের, গরিব তো আমিও, কিন্তু সবার জন্য আর কি শরবত করতেছি। আর কি বলবো, এই ফার্স্ট তো মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করতেছি। ভুল ত্রুটি হইলে মাফ করে দিবেন। তারপর কি বলবো, আমাদের এলাকায় তো কাউরে দেখলাম না, বড় লোক মানুষ তো অনেকেই আছে, কাউরে দেখলাম না। আমাদের এলাকায় কেউ কাউরে মানে পানি শরবত খাওয়াবে এরকম তো কেউ দেখলাম। বাইরে আশেপাশে ঘুরতে গেলে দেখা যায়, ঠিক আছে, যাত্রাবাড়ি গেলে দেখা যায় অনেক অনেক মানুষ, বা পুরান ঢাকা ধোলাইখালে গেলে দেখা যায় অনেক অনেক মানুষ শরবত বিলিতেছে। এর জন্য আমি চিন্তা করলাম আমি একটু নিজে বাসা ঘরোয়াভাবে বানায়া গরিব মানুষ অসহায় মানুষদের খাওয়াই আর কি। আপনারা সবাই দোয়া করবেন।
সাথে আমার ছোট ভাই, সাথে আমার ছোট ভাই।
সাথে সাথে আছে আমাদের ছোট ভাই বাদশা ভাই আর আমি ইমরান আহমেদ। তো সবাই দোয়া করবেন। আও আমার মেয়েও আছে। ভিডিওতে প্রথম করলাম তো ভুল ত্রুটি হইলে মাফ করে দিন। আমার মেয়ে আছে, আমার বড় মেয়ে আছে, ছোট মেয়ে আছে, আমার ওয়াইফ আছে, আমি আছি, আমার ছোট ভাই আছে। সবাই মিলেমিশে আর কি কোনো মতে আর কি টুকিটাকি ভাবে চেষ্টা করলাম গরিব অসহায় মানুষদেরকে শরবত খাওয়ানোর জন্য। যেই গরম, একটু ঠান্ডা করে ঠান্ডা ঠান্ডা করে আর কি দিলাম, অতটা ঠান্ডাও দিইনি, নাহলে আবার মানুষের ক্ষতি হবে। তো এই আমার বাদশা ভাই, এই আমার বাদশা ভাই, এই আমার মেয়ে, বড় মেয়ে আরবি আহমেদ। সবাইকে শরবত, অনেকে তো বলতেছে, সবাই বলতেছে ভাই ভালো হয়েছে, এক একজনে দুই গ্লাস করে খাইতেছে। তো যারে যেভাবে পারতাছি দিতাছি। অনেক বড় ভাই আছে, ছোট ভাই আছে, অনেকে ফ্যামিলি নিয়েও আসে। রাস্তায় যে যেভাবে পারতাছি দিতেছি। গরম, যে গরম পড়ছে মানে বলার বাইরে, মানুষ খায়া খুশি হইতাছে, দোয়াও দিতেছে। গরিব মানুষরও তো দিতাছি, আশেপাশের দোকানদার, বিরিয়ানির দোকানদার, তারপর হলো গিয়া ফার্মেসির দোকানদার, ডাক্তার, যে যে পারলে কেউ শর্মা বলছি ভাই শর্মান না, খাড়া থেকে থেকে দিতেছি মানুষদের। এক গ্লাস পরিবর্তে যদি দুই গ্লাস চায় তাও দিচ্ছি আর কি, মানা নাই। যে যে কয় গ্লাস খেতে পারে, মানা নেই। অটো রিক্সাওয়ালাদের দিচ্ছি, ভ্যান গাড়ি ড্রাইভারদের দিচ্ছি, তারপর হলো গিয়া কি বলে রিক্সা চালকদের দিচ্ছি। পাশে আমার ওয়াইফ ভিডিও করতেছে, ভিডিওটা আমার ওয়াইফ করতেছে। ও মানে কি বলবো, অ্যাকচুয়ালি ওই বলছিল আর কি যে অনেক অসহায় গরিব মানুষদের, ওই যে পেছনে যাত্রীদেরও দিচ্ছিলাম আর কি। আমার বড় মেয়ে সামনে সামনের সিটে আছে, এটা ছোট ভাই, পাবলিকও না বলতেছে না যে ভাই দেন।
এই যে পাবলিক, ভালোই লাগতেছে মানুষদেরকে পাশে দাঁড়ায়া, মানে অনেক অসহায় মানুষ, মানে কি বলবো, যাত্রী আছে, পাবলিক আছে, যে যেভাবে পারতেছে সবাই খেয়ে বলতেছে ভালোই হয়েছে সব। অনেকে তো এক গ্লাস দুই গ্লাস তিন গ্লাস, আবার কিছু কিছু রিস্কাওয়ালা ভাই আছে, ওনাদের ব্যবহারটা এত ভালো লাগলো, এক গ্লাস খাওয়ার পর আরেক গ্লাস দিতে বলতেছে না ভাই এক গ্লাস খাইছি মনও ভরছে প্রাণও ভরছে। আপনার ওই আরও অনেক মানুষ আছে দুই গ্লাস খেলে ওনার ভাগেরটাও তো কম পড়বে, ওনাদেরকে খাওয়ান। পরে চিন্তাতে এখান তো শেষ হলো, সামনে গেলাম, সামনে গিয়ে যে আরেক অটো ভাইরে দিলাম, যাত্রী বলতে ভাই আমারও দেন, পরে দিলাম। আমাদের ভিডিও করতে মানে আমার ওয়াইফের ভিডিও করতে ও শরমাইতেছে, তো বলে শরমানোর কিছু নাই, সবাই আর কি ঝিঝাকছে না আর কি, সবাই খাচ্ছে। ভিডিওটা মানুষকে দেখানোর জন্য আমি করিনি, মানে কম বেশ সবাই তো করে, তাই আর কি দিলাম যে আমাদের মহল্লা তো অনেকেই আছে বড়লোক মানুষ, কেউই আমাদের এলাকায় কেউ কাউরে দেয় না। আর অ্যাকচুয়ালি ওই যে ময়লার ডাস্টবিনে এখানে অনেক লোক আছে, এদেরকেও দিছি, ওরা বলতেছে হ ভাই দেন দেন। আমি বলতেছি যে ভাই নেও খাও, ভাই খুব ভালো লাগলো ভাই। ময়লার লোকরা বলতেছে যে ভাই খুব ভালো লাগলো, আমাদের কেউ খাওয়ায় না, ভালো লাগছে। পরে বলতেছি কি ভিডিও করতে? কয় হ্যাঁ। কয় আরে ভাবি ভাবি আছে, আর ভিতরে আইসা বলতে পারেন, ভিতরে আইসা ভিডিও করতে পারেন, দেখেন কত কষ্ট করে, ওই ভিতরে লোক আছে, ওনারও একটু সময়। পরে আমার কাছে লাস্ট বোতল ছিল, এই বোতল যে দিলাম, ওনারা একটু পেট ভরে খেয়েছে। কয়ে ভাই, ও বলতেছে ভিতরে আছে, কয় এটা কি ভাবি? পরে হাসি দিছে, বলছে হ্যাঁ ভাই ভিতরে লোক আছে, হাসি দিয়ে দিছে, বলতেছে ভাই ভাবি আছে, ভাবির নিয়ে আস। আমি বলছি না সমস্যা নেই, তোমার ভাবি বলছে। এই হলো ঘটনা, বুঝছেন। এখন ভাই লাস্ট একটা কথা, যদি মন চায় সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট দিবেন, ঠিক আছে? ভুল টুল হইলে মাফ করে দিন ভাই, দোয়া করেন আপনাদের পাশে জানি খাড়াইতে পারি, এরকম মানুষের সহায়তা করতে পারি। আল্লাহ বাঁচা রাখলে আবার শুক্রবার আসবো।
আমি কত
আমি তো কথা গুছায় বলতে পারি না, তাই যেভাবে পারতাছি আর কি, বুঝছেন। সবাই দোয়া করবেন, সামনে শুক্রবার আবার আসবো। এই যে গ্লাস, ওয়ান টাইম গ্লাস, এগুলো সব ফ্রেশ ধোয়া। এই আমার বড় মেয়ে আরবি, ঠিক আছে, ও মানুষদের খাওয়াবে বলছে। এই আমার ছোট মেয়ে, ওর অ্যাকচুয়ালি জন্মদিন, এই উসিলায় আর কি, যে আমার বউ না বা ওই আমার ফাতেমার জন্মদিন, ওর উসিলায় আর কি শরবত দিচ্ছে, ঠিক আছে। দোয়া করবেন আপনারা সবাই, সবাই দোয়া করবেন আমার জন্য। সামনে শুক্রবারে আবার গরিবের পাশে দাঁড়াবো। চিন্তা করতেছি তরমুজের ফল নিয়ে আসবো আর কি, ফল নিয়ে আসবো, তরমুজের জুস নিয়ে আসবো। এখন দেখি কি হয়।
দেখলাম।
আমি ভালো করে কি কি
আপনারা যদি কমেন্টে জানান তাহলে আমি আরও ভালো কিছু খাবার নিয়ে আসবো।
কি কি
কি কি দেওয়া যায় এরকম একটু যদি আইডিয়া দেন তাহলে খুব খুশি হব। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব একটু দয়া করে করবেন প্লিজ। হ্যাঁ, দোয়া করবেন যেন আপনাদের পাশেই থাকতে পারি, এই কামনা করেই আমি রাখছি ভিডিওটা। দোয়া করবেন সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। যে যেখানেই আছেন, দেশ বিদেশ যেখান থেকে দেখতেছেন, সবাই আমার জন্য দোয়া করবেন। আমার এক ভাই আছে সৌদি আরব থাকে, ও সাহায্যের হাত বাড়াইছে। নেক্সট শুক্রবারে ওর পক্ষ থেকেই আর কি আবার এই গরিব মানুষের মাঝে আসব, খাবার বিতরণ করব, যখন যেটা পারি গরিব অসহায় মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করব। আপনারা সবাই দোয়া করবেন। তো এই বলে রাখছি। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই গরমে যে যেখানেই থাকেন সাথে একটু পানি রাখার চেষ্টা করবেন, ছাতা তো অবশ্যই রাখবেন, কারণ যেই গরম পড়ছে গরমে মাথা ঘুরায়, আর নাহলে একটা ক্যাপ পরার চেষ্টা করবেন। আমি আপনাদেরকে অ্যাডভাইস করতেছি না, তারপর বলতেছি প্রচণ্ড গরম পড়ছে ভাই, প্রচণ্ড গরম পড়ছে। শরবত সবাইকে খাওয়াইতে খাওয়াইতে আমি নিজেও দুই এক গ্লাস খাইছি, কারণ এমন গরম পড়ছে যে বলার বাইরে ভাই, বুঝছেন তো ভাই। অনেক বক বক করলাম, ভুল হলে মাফ করে দিন। গরিব বড় লোক যে যেখানেই আছে সবাইকে খাওয়ানোর চেষ্টা করবেন, একজন আরেকজনের পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন। কেউ কারোর সাথে এই গরমে গরিব অসহায়ের পাশে দাঁড়াইলে খুব উপকার হবে। তো এই বলে আমি আমার কথা শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ ভাই, লাস্ট একটা কথা, আপনারা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, এই বলে আর কি রাখলাম। আসসালামু আলাইকুম।